বিএনপি নেতা আমীর_খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে যে সংলাপ চলছে তাতে যেসব বিষয় ঐক্যমত হবে সেগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, ঐকমত্যের কাজ তো ১-২ মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেগুলোর ঐকমত হবে না সেগুলোর জন্য দেরি করার সুযোগ নেই। তিনি আরও বলেন, ভিন্নমত থাকাটাই গণতন্ত্রের সৌন্দর্য, এটা তো বাকশাল নয়, মন্তব্য করেন তিনি। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা নেই। আইন উপদেষ্টা আসিফ_নজরুল জানান, যদি ডিসেম্বরেই সম্ভব হয় তাহলে ডিসেম্বরেই নির্বাচন হবে, না হলে জানুয়ারিতে। তবে যত দেরি হবে তত বেশি ঝুঁকি তৈরি হবে। তিনি বলেন, যেমন ডিজিটাল সুরক্ষা আইন ২৩ বার সংশোধন করতে হয়েছে, তাই আইনগত প্রক্রিয়ায় সময় লাগেই। যদিও সরকারের আশ্বাস রয়েছে নির্বাচন জুনের মধ্যে হবে, তবে বাস্তবতা হলো রমজান, ঈদ এবং প্রচণ্ড গরমের কারণে সেই সময়ের মধ্যেও নির্বাচন আয়োজনে প্রশ্ন থেকে যাচ্ছে। ফলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা এবং রাজনৈতিক চাপা উদ্বেগ আরও বাড়ছে।